Y একক, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 1 বর্গমিটার হলে, সরি বর্গ একক হলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ করতে কত বল লাগবে? তো প্রথমত প্রশ্নের মধ্যে যেটা রয়েছে সেটা একটু তুলে নেব, যে ইয়ং গুণাঙ্ক এখানে বলছে যে ওয়াই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যাকে আমরা এ দ্বারা চিহ্নিত করি সেটা বলছে 1। তো তারের দৈর্ঘ্য দ্বিগুণ করবে, ধরি তারের দৈর্ঘ্য এখানে লিখে দিই প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক তারের দৈর্ঘ্য বড় হাতের এল মানে ক্যাপিটাল এল দিলাম। তো দ্বিগুণ করলে, সেটা বন্ধনীটা তুলে দিই, ক্যাপিটাল এল দ্বিগুণ করলে বৃদ্ধি পাচ্ছে 2L। তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে আমরা লিখতে পারি, অতএব বৃদ্ধি পেয়েছে, তো 2L আগে ছিল এল, এখান থেকে মাইনাস করলেই আমরা পেয়ে যাব, এটা হচ্ছে স্মল এল। তো স্মল এল এর মানটাকে আমরা নির্ণয় করছি 2L minus capital L সমান এখান থেকে পাচ্ছি ক্যাপিটাল এল। ওকে, এখন আমরা যে সমীকরণ জানি, তো এখানে আর একটা, আচ্ছা সমীকরণটাকে একটু লিখে নিই, যে আমরা জানি যে ইয়ং গুণাঙ্ক ওয়াই সমান এফ বাই এ, এখানে এফ হচ্ছে বল, এফ সমান বল, আর এ প্রস্থচ্ছেদ, এল হচ্ছে ছোট হাতের এল মানে স্মল এল যেটা বৃদ্ধি পেয়েছে, এবং ক্যাপিটাল এল যেটা প্রাথমিক দৈর্ঘ্যের কথা বলছে। তো এখানে ওয়াই সমান F by A into capital L by small L. তো এখানে আমাদের প্রশ্নটা বলছে কি যে কতটা বল প্রয়োজন, মানে এফ এর মান আমাদের জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। তাহলে এফ এর মানটা যেহেতু নির্ণয় করব, এফটাকে আমরা অপোজিটে আনি। ওকে, তাহলে আমরা লিখব এফ সমান এ, এটা উল্টে যাবে, এ এদিকে স্মল এল বাই উপরে ক্যাপিটাল এল ছিল সেটা নিচে হয়ে যাবে, আর এদিকে ওয়াই যেটা ছিল সেটা উপরে চলে যাচ্ছে। এখন আমরা একে একে মানগুলো পুট করব। এ এর মান সেখানে আমরা 1 করেছিলাম, ইন্টু এল এর মান ছোট হাতের এল মানে স্মল এল, এই যে স্মল এল যার মান নির্ণয় হয়েছিল ক্যাপিটাল এল, তাহলে ওই মানটাই আমরা সেখানে পুট করব, ক্যাপিটাল এল ইন্টু ওয়াই এর মান মানে ইয়ং গুণাঙ্কের মান তো ওয়াই ছিল, আর ক্যাপিটাল এল তো এলই আছে, তাহলে এখানে এল এল কেটে গেল, পড়ে থাকলো কেবলমাত্র ওয়াই। তাহলে আমরা পাচ্ছি এফ সমান ওয়াই। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু আমাদের এফ এর মান নির্ণয় করতে হবে, তাই আমরা বলতে পারি অতএব আমাদের তারটিকে দ্বিগুণ করার জন্য একটু ভাষা দিয়ে লিখে নিও, আমি এখানে একটু শর্টে লিখে দিচ্ছি যে ওয়াই একক বল প্রয়োজন। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।